সবাইকে আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা অম্লীয় বাফার দ্রবণের পিএইচ নির্ণয় কিভাবে করতে হয়, অর্থাৎ হ্যান্ডারসন হ্যাসেলবার্গের ইকুয়েশনের সাহায্যে আমরা অম্লীয় বাফার দ্রবণের পিএইচ নির্ণয়ের যে সমীকরণটা আছে সেটা ডেভেলপ করার চেষ্টা করব। তো প্রথমেই চলো আমরা একটা অম্লীয় বাফার দ্রবণ নিয়ে নিচ্ছি। যেমন অম্লীয় বাফার দ্রবণ কিভাবে তৈরি হয়, একটা দুর্বল অম্ল এবং ওই দুর্বল অম্লের অনুবন্ধী ক্ষারকের একটা লবণ। ধরো তোমার কাছে আছে হচ্ছে CH3COOH, এটা হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। এটা আংশিক বিয়োজিত হবে, আংশিক বিয়োজিত হইলে উৎপন্ন করবে কি দেখো CH3COO- সাথে উৎপন্ন হবে হচ্ছে H+, এবং এই অ্যাসিডের একটা লবণ নিয়ে নিচ্ছি আমরা CH3COONa, sodium ethanoate. এইটা হচ্ছে তীব্র তড়িৎ বিশ্লেষ্য বা এটা হচ্ছে আয়নিক লবণ। এটা পানিতে আয়নিত হয়ে তোমার উৎপন্ন করবে হচ্ছে CH3COO- এবং Na+। এটা হচ্ছে অম্লীয় বাফার দ্রবণ। এখন এই অম্লীয় বাফার সলিউশনের এই যে প্রথম যে বিক্রিয়াটা আছে, এই বিক্রিয়ার জন্য আমরা ভরক্রিয়ার সূত্র অনুসারে কি লিখতে পারি দেখো, অথবা আমরা ভরক্রিয়ার সূত্র বাদ দিয়েও আমরা চাইলে ওই যে দুর্বল অম্লের যে বিয়োজন ধ্রুবক সেটা কিভাবে লিখতে পারি দেখো। ভরক্রিয়ার সূত্র বা দুর্বল অম্লের বিয়োজন ধ্রুবক, যেটাকে আমরা বলি কে এ, কে এ সমান লেখা হচ্ছে হলো তোমার ওপরে থাকবে উৎপাদের সক্রিয় ভর, নিচে থাকবে হলো বিক্রিয়কের সক্রিয় ভর। এখন সক্রিয় ভরকে এখানে আমরা ঘনমাত্রার সাহায্যে প্রকাশ করব কিভাবে দেখো, ডান পাশে কি আছে CH3COO- CH3COO- এইটা লিখবো, তারপরে থার্ড ব্র্যাকেট দিব। থার্ড ব্র্যাকেটের মধ্যে এই আয়নটা লেখার অর্থ হচ্ছে এটা ইথানয়েড আয়নের ঘনমাত্রা। পাওয়ার দিয়ে দিব হচ্ছে 1, এটা 1 মোল উৎপন্ন হয়েছে, গুণিতক H+ আয়নের ঘনমাত্রা আমরা নিব, ঠিক আছে, ঘনমাত্রা নিয়ে এইটার পাওয়ার দিয়ে দিব 1, কারণ এখানে H+ আয়নও উৎপন্ন হয়েছে হচ্ছে 1 মোল। এইবার একটা জিনিস তোমরা দেখো, এবার নিচে থাকবে বিক্রিয়কের সক্রিয় ভর, এখানে বিক্রিয়কটাকে ইথানোয়িক অ্যাসিড, নিচে থাকবে ইথানোয়িক অ্যাসিডের ঘনমাত্রা CH3COOH, ওকে, এটা পাওয়ার দিয়ে দিব হচ্ছে 1। এবার চাইলে এই যে আমরা এখানে যে রাশিমালাটা দাঁড় করাইছি এটাকে আমরা একটু সাজাইভাবে লিখতে পারবো যে H+ আয়নের ঘনমাত্রা সমান কি থাকবে দেখো তো, H+ আয়নের ঘনমাত্রা সমান থাকবে হচ্ছে ওপরে কে এ, ঠিক আছে, ইন্টু CH3COOH, এইটার ঘনমাত্রা ডিভাইডেড বাই, এখন এই যে এখানে যে CH3COO- আয়নের ঘনমাত্রা, ইথানয়েড আয়নের ঘনমাত্রা, এটা নিচে যাবে। আমরা ইথানয়েড আয়নের ঘনমাত্রা এইভাবে ইথানয়েড আয়ন না লিখে চাইলে আমরা হচ্ছে এটার পরিবর্তে এই লবণের ঘনমাত্রাও লিখতে পারবো। কেন? কারণ দ্রবণে যেই পরিমাণ ইথানয়েড আয়ন আছে, মানে ইথানয়েড আয়নের ঘনমাত্রা আর তোমার হচ্ছে সোডিয়াম ইথানয়েডের ঘনমাত্রা, এই দুইটার ঘনমাত্রা প্রায় সমান। কারণ হচ্ছে দ্রবণে দেখা যাচ্ছে যদি 99টা বা 100টা ইথানয়েড আয়ন উৎপন্ন হয়ে থাকে, তার মধ্যে 99টা ইথানয়েড আয়নই আসছে হলো সোডিয়াম ইথানয়েড থেকে, আর একটা ইথানয়েড আয়ন হয়তো বা এখান থেকে আসছে। তো এই জন্যই বলা হয় যে সলিউশনে ইথানয়েড আয়নের ঘনমাত্রা আর এই যে সোডিয়াম ইথানয়েড বা লবণের ঘনমাত্রা দুইটা সমান। তো এই জন্য আমরা ইথানয়েড আয়নের ঘনমাত্রা না লিখে লবণের ঘনমাত্রা দিয়ে দিলাম CH3COONa, এটার ঘনমাত্রা। এইবার কি করব, উভয় পক্ষে লগ নিয়ে নিব, নিচ্ছি আমরা লগ নিয়ে। তাহলে বাম পাশে থাকবে কি লগ, তাই না, লগ H plus আয়নের ঘনমাত্রা, আর আমাদের ডান পাশে কি থাকবে, লগ নেওয়ার পরে কিন্তু আমরা এখানে সূত্র ফেলে দেব, লগ এটাকে আমরা এ ধরবো আর এইটুকু অংশ বি, লগ এ গুণ বি মানে হচ্ছে log A plus log B। তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে লগ কে এ প্লাস পাবো হচ্ছে আমরা হলো তোমার লগ, উপরে থাকবে হচ্ছে CH3COOH এইটার ঘনমাত্রা ডিভাইডেড বাই নিচে থাকবে হলো CH3COONa এইটার ঘনমাত্রা, অর্থাৎ সল্টের ঘনমাত্রা। এবার আমরা যদি পুরো সমীকরণটাকে মাইনাস দ্বারা গুণ করি তাহলে কি হবে, এইটার সামনে একটা মাইনাস আসবে, এইটার সামনে একটা মাইনাস আসবে, আর এইটার সামনে একটা মাইনাস চলে আসবে, তাই তো? এবার তোমরা নিশ্চয় জানো যে এই যে minus log of H plus আয়নের ঘনমাত্রা মানে হচ্ছে আসলে পিএইচ, তাই না? তারপরে সমান minus log of K A, এটার পরিবর্তে আমরা লিখতে পারবো হচ্ছে pKa, pKa, যেখানে কে এর পরিচয় হচ্ছে দুর্বল অম্লের বিয়োজন ধ্রুবক। তারপরে এটা হচ্ছে লব, এটা হচ্ছে হর, আমরা যদি উল্টায় দিই, এই যে আমরা এই হরটাকে লবে দিয়ে দিব আর এই লবটাকে যদি হরে দিয়ে দিই তাহলে সামনে আরেকটা মাইনাস চলে আসবে, মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস হয়ে যাবে। বা সহজ করে ম্যাথের ভাষা আমি বলি, লবকে আমরা হর করবো আর হরকে লব করলে মাইনাসটা হয়ে যাবে প্লাস। তাহলে এখান থেকে আসবে হচ্ছে লগ, ওপরে থাকবে হচ্ছে তোমার কি থাকবে, ওপরে থাকবে হচ্ছে CH3COONa এইটার ঘনমাত্রা, আর নিচে থাকবে হচ্ছে আমাদের CH3COOH এইটার ঘনমাত্রা। এই সূত্রটাকে আমরা চাইলে একটা জেনারেল ফর্মে লিখতে পারবো, সেটা কি দেখো, চাইলে আমরা এইভাবে লিখবো যে পিএইচ সমান pKa plus log, ওপরে এটা কি একটা লবণ, ওপরে থাকবে সবসময় সল্টের ঘনমাত্রা, concentration of salt, divided by নিচে থাকবে হচ্ছে কনসেন্ট্রেশন অফ অ্যাসিড, তাহলে নিচে থাকবে অ্যাসিড এর কনসেন্ট্রেশন, ঠিক আছে? এই সূত্রের আরও একটা রূপ আছে, এই সূত্র দিয়ে তোমাদের খুব বেশি গাণিতিক সমস্যা করতে পারবে না তোমরা। তোমরা এই সূত্রের পরিবর্তে আরেকটা সূত্র মনে রাখবা, সেটা কি তোমরা মনে রাখবা, যেহেতু বাফার সলিউশনের ক্ষেত্রে তোমার হচ্ছে অ্যাসিড এবং যে ক্ষারকটা আছে, অ্যাসিড এবং ক্ষারক এই দুইটা কিন্তু তোমার ওই একই আয়তনের বাফার সলিউশনের মধ্যেই থাকে। তার মানে অ্যাসিড এবং ক্ষারকের জন্য তোমার কি হবে, আয়তনটা সেম হবে। তো তোমরা এই ঘনমাত্রা এস সমান সূত্র পাইছো কি এন ডিভাইডেড বাই ভি। তো সল্টের ঘনমাত্রা তোমরা কিভাবে নির্ণয় করবা? সল্টের ঘনমাত্রা ধরো এটাকে আমি বললাম এস সমান উপরে এন নিচে ভি, এটাকে ওয়ান বললাম, এটাকে ওয়ান বললাম, আর ভিটা হচ্ছে তোমার পাত্রের আয়তন। আবার অ্যাসিডের ঘনমাত্রা এটাকে আমি বললাম S2 সমান উপরে থাকবে N2 divided by তোমার নিচে থাকবে হচ্ছে ভি। ভিটা কিন্তু তোমার অ্যাসিড বা ক্ষারকের জন্য সেমই হবে, তাই না? এখন যদি আমরা S1 by S2, এটা হচ্ছে সল্টের জন্য, এটা হচ্ছে অ্যাসিডের জন্য, যদি S1 by S2 করি, ভাগ দিই, তাহলে কি হবে, এখানে এই ভি ভি আউট হয়ে যাবে, থাকবে হচ্ছে S1 by S2 সমান N1 by N2, যেখানে N1টা হচ্ছে তোমার সল্টের মোল সংখ্যা আর N2টা হচ্ছে তোমার এই যে আমাদের যে অ্যাসিডটা ছিল সেই অ্যাসিডের মোল সংখ্যা। মানে আমি সহজ করে বলি, তোমরা এখানে ঘনমাত্রার পরিবর্তে চাইলে সল্টের মোল সংখ্যা এবং সল্টের তোমরা হচ্ছে সরি অ্যাসিডের মোল সংখ্যা দিয়েও এই সূত্রটা প্রকাশ করতে পারবা। তাহলে আমরা যদি এটাকে মোল সংখ্যার সাহায্যে প্রকাশ করি তাহলে সূত্রটা কেমন হবে, পিএইচ সমান pKa plus log ওপরে থাকবে এন অফ সল্ট মানে সল্টের মোল সংখ্যা ডিভাইডেড বাই নিচে থাকবে হলো এন অফ অ্যাসিড। এই সূত্রটা তোমরা ভালোভাবে মনে রাখো। আগের সূত্র দিয়ে আমরা চাইলে অঙ্ক করতে পারবো, কিন্তু দ্বিতীয় যে সূত্রটা আমরা দাঁড় করাইছি এটা দিয়ে বেশি অঙ্ক করতে পারবা। এইভাবে কেন আমরা মোল সংখ্যার সাহায্যে কেন আমরা প্রকাশ করলাম, কারণ মোল সংখ্যার পরিবর্তে তুমি কিন্তু অনেক কিছু লিখতে পারো। যেমন কি কি লিখতে পারি চলো আমরা একটু দেখাই দিই। মোল সংখ্যাকে তোমরা অনেকভাবে রিপ্রেজেন্ট করতে পারবা, তাই না? এন সমান তোমরা লিখতে পারবা হচ্ছে উপরে ডাব্লু, নিচে লিখতে পারবা এম, তারপরে লিখতে পারবা হচ্ছে এন ডিভাইডেড বাই NA, তারপরে লিখতে পারবা হচ্ছে এস ইন্টু ভিটা লিটার, তারপরে লিখতে পারবা কি ওপরে পিভি ডিভাইডেড বাই নিচে লিখতে পারবা আর টি, তারপরে লিখতে পারবা উপরে ভি, নিচে থাকবে হলো 22.4। অর্থাৎ মোল সংখ্যাকে চাইলে তোমরা অনেকভাবে রিপ্রেজেন্ট করতে পারো। এই জন্য আমরা এই সূত্রটাকে মোল সংখ্যায় কনভার্ট করে নিয়েছি। তো আজকে আর কথা না বাড়াই, দেখা হবে পরবর্তী লেকচারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।